আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের আমের বাজারে। স্পেশালি আমার পেছনে যে আমগুলো দেখছেন এটি ল্যাংড়া জাতীয় আম এবং এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি, আমার নিজের হাতেই এই আমটি কেনা এবং কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে আমি বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চায় তাদের জন্য, আর যারা খুচরো নিতে চায় স্পেশালি 20-30 কেজি বা 50 কেজি তাদের জন্য 100 টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট। আর আমি দামটি বলবো পাইকারি দাম, দেখুন 1350 টাকা দর ল্যাংড়া, সরি ল্যাংড়া 1350 টাকা দরের ল্যাংড়া। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে ল্যাংড়া 1350 টাকা রেট, কীরকম দরদাম। এই যে এই ভাইয়ের আম 1350 টাকা দিয়ে এই ল্যাংড়াটা আমি নিজেই কিনে ফেলছি সাপাহারের বাজার থেকে। আমের বাজারে কিন্তু প্রচুর গাড়ি, দেখুন আম কিন্তু অনেক আম এসেছে, তবে আম কেনার লোক একটু কম। সকালের দিকে দাম একটু বেশি ছিল, এখন হয়তোবা 3:30টার দিকে বেলা, এখন একটু মোটামুটি দাম একটু কম যাচ্ছে। 1350 টাকা দিয়ে কিনছি, সকালে এটি 1600-1700 টাকা বিক্রি হয়েছে। তো যাই হোক, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের যাদের অল্প পরিমাণে আম লাগবে, স্পেশালি 30-40 ক্যারেট 50 ক্যারেট, তাদের জন্য সুখবর থাকবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, বরিশালের বাগেরহাট পর্যন্ত, সরি আপনার খুলনার বাগেরহাট পর্যন্ত, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে গাজীপুর চৌরাস্তা আম দেওয়া যাবে। যারা 30-40 ক্যারেট 50 ক্যারেট আম নেবেন তারা আমাদের জানাবেন। তো আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে, কারণ নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.